কয়জন মোট?
সালাম আলাইকুম।
ছেলে মেয়ে কয়জন মোট?
10 জন।
10। নাম মনে আছে? মুখস্থ তাই?
হ্যাঁ, কত পারবানি।
তো কোন নামগুলো কোন দিয়ে 10টা নাম একটু শুনে যাই। অনেক ছেলে
Welcome to my new video. আজকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে টিকটকে কিছু ভিডিও রিয়াকশন দিব, কমেন্টের রিয়াকশন। চলুন let's check it out, দেখা যাক কি হয়, কেমন কমেন্ট।
ছেলে মেয়ে কয়জন মোট?
সালাম আলাইকুম।
ছেলে মেয়ে কয়জন মোট?
10 জন।
10। এই যে দুটো না? এনে এনে এই জায়গা আছে কয়জন? ছয়জন। আর আর কয়জন? বড় না ছোট?
বড়।
বড়।
এক মেয়ে বিয়ে দিছি।
ও যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মেয়ে বিয়ে দিছি।
এই সবার নাম মনে আছে? মুখস্থ তাই?
হ্যাঁ, কত পারবানি।
তো কোন নামগুলো কোন দিয়ে 10টা নাম একটু শুনে যাই।
ওই তো ফাতেমা, আব্দুল রহিম, ফাতেমা, আব্দুল রহিম, তারপরে হচ্ছে কুলসুমা, আর হচ্ছে ইয়াসমিন, তারপরে হচ্ছে ফতেমা।
আপনি তো ভুলে গেছেন।
ফতেমা, প্রথম ফতেমা, তারপরে হচ্ছে আব্দুল রহিম, তারপরে হচ্ছে কুলসুমা, কুলসুমার পরে হচ্ছে ইয়াসিন, ইয়াসিন, আবার হচ্ছে সামাক, তারপর হচ্ছে ইয়াসমিন, ইয়াসমিন, তারপরে হচ্ছে সামাক।
আচ্ছা, আর এক সময় শুনে দেবো বাকিগুলো, আমার সময় নেই, ঠিক আছে?
তারপর হচ্ছে হুসাইন।
আমি আর এক সময় শুনে দেবো এই নামগুলো।
এই ভিডিওর নিচে একটি ভাই কমেন্ট করছে, এই ভিডিওটা আমার গার্লফ্রেন্ডকে দেখাইছিলাম, এখন 1 ঘন্টা হয়ে গেছে কথা বলতেছে না। আরেকটা ভাই লেখছে, আমি ওনার রেকর্ড ভাঙতে চাই, কোনো মেয়ে কি আছো আমাকে বিয়ে করবা? আর একটা ভাই কমেন্ট করছে, বিয়ে করে বউকে দেখাও ভিডিওটা। আর একজন লিখছে, কাকা অঙ্কে একটু কাঁচা। চলেন আমরা আর একটা ভিডিও দেখে আসি।
তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে, মন ভাসানা।
চলেন একসাথে তো দুইটা কমেন্ট পড়বো। প্রথমটা লিখছে কি, প্রথমে ভাবছিলাম ঝগড়া চলছে, পরে দেখি এই অবস্থা। তারপর এটা কি, গান শুনে সোজা কোমায় চলে গেছে। আরেকটি ভাই কমেন্ট করছে, আমার মতো কে কে গান শুনে শিহরিত হয়ে গেছো। আরেকজনে লেখছে, কি গান রে বাবা।
আরেকটা ভাই কমেন্ট করছে, সকাল সকাল ঘুম থেকে উঠে এইটা কি গান শুনলাম। একজন লেখছে, গানের সম্মান সব শেষ। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকু, এই পর্যন্তই। কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। অন্য আরেকটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।